Santiago বার্নাবেউতে নাকি ভূতের বাস। Champions League এর ম্যাচ হলেই তারা জেগে ওঠে। Real Madrid পিছিয়ে থাকলে তো কথাই নাই। অবিশ্বাস্য অলৌকিক সব কাণ্ডের রেকর্ড আছে বহু। তবে Arsenal এদিন সঙ্গে করে এনেছিল ভূত তাড়ানোর ওঝা Mikel Arteta নামক সেই তান্ত্রিকের কৌশলে উড়ে গেল সব মিথ। বার্নাব্যুর ভয় জয় করে ইতিহাস লিখল গানার্স। প্রত্যাবর্তনের গল্প লিখতে হলে Real Madrid কে শুরু থেকেই করতে হবে দারুণ কিছু। আগের রূপকথাগুলোর পাণ্ডুলিপি সেভাবেই সাজানো। বার্নাবেউতে এদিনও সেই পথে রিয়াল। ম্যাচের মাত্র তিন মিনিটেই আর্সেনালের জালে Mbappe র গোল। কিন্তু ওই যে বললাম, ভূত তাড়ানোর ওঝা ছিল আর্সেনালের, সেই ফুৎকারে ফ্রেঞ্চ ফরওয়ার্ডের গোল পড়ে যায় অফসাইডের ফাঁদে। শুরু থেকে রোমাঞ্চ ভর করে বসে Champions League এর এবারের মৌসুমের সবচেয়ে ডিমান্ডিং ম্যাচে। Mbappe র অফসাইড হতাশার পর এবার Bukayo Saka র penalty tragedy. খেলার মাত্র দশ মিনিটে সুবর্ণ সুযোগ নষ্ট। Arsenal তারকার পানেনকা ঠেকে বার্নাব্যুর ত্রাণকর্তা থিবো কর্তোয়া। খেলার তেইশ মিনিটে স্পট কিকের বাঁশি এবার Real Madrid এর পক্ষে। Mbappe র জার্সি টেনে ধরে খলনায়কের ভূমিকায় আর্সেনালের প্রথম লেগের নায়ক ডেকলান রাইস। তবে ভিএআর চেকে রিয়ালের সর্বনাশ। রদ্রিগো অফসাইডে থাকায় বাতিলের খাতায় চলে যায় পেনাল্টি। এমন রোমাঞ্চের মধ্য দিয়ে শেষ হয় প্রথমার্ধ। বিরতি থেকে ফিরে টানা তিন পরিবর্তন Carlo Ancelotti র। রিয়ালের মতো তার ভাগ্যও যে মাদ্রিদে ঝুলছে সুতোয়। তবে এদিন Italian mastermind এর কোনো কৌশলই কাজে আসেনি। পঁয়ষট্টি মিনিটে পেনাল্টি মিসের শাপ মোচন করেন Saka. দুই লেগ মিলিয়ে আর্সেনালের লিড তখন চার শূন্য গোলের। পরক্ষণেই স্তব্ধ বার্নাবুতে কিছুটা স্বস্তির উপলক্ষ ভিনিসিয়াস জুনিয়রে। গানার্স ডিফেন্ডারের ভুল কাজে লাগিয়ে ব্যবধান কমান ব্রাজিলিয়ান তারকা। তবে ওটাই শেষ। এরপর গোলের নেশায় হন্যে হয়ে ছোটা Real Madrid এর সব ফুটবলার উঠে আসে উপরে। সে সুযোগ কাজে লাগিয়ে কফিনে শেষ পেরেক ঠুকে দেন Mortenelli যোগ করা সময়ে। সান্তিয়াগো বার্নাব্যুর সব ভয় আর মিথ মিথ্যে করে দিয়ে পাঁচ এক ব্যবধানের জয়ে ষোলো বছর পর Champions League এর semi-final এ পা রাখে Arsenal. এস এম ইকবাল, সময় সংবাদ।